তাকে এখানে নমিনেশন দেওয়া হোক।
চট্টগ্রাম দুই ফটিকছড়ি সংসদীয় আসনে বিএনপির প্রার্থী মনোনয়ন পুনর্বিবেচনা করে ফটিকছড়ি উপজেলা বিএনপির আহ্বায়ক অবসরপ্রাপ্ত কর্নেল আজিমুল্লাহ বাহারকে চূড়ান্ত মনোনয়নের দাবিতে মানববন্ধন ও মশাল মিছিল অনুষ্ঠিত হয়েছে।
কেন্দ্রীয় শীর্ষ নেতৃত্বকে জানাতে চাই, ফটিকছড়ির তৃণমূল, ফটিকছড়ির সর্বশ্রেণীর পেশার জনগণ ফটিকছড়িতে একজন যোগ্য প্রার্থী চান। গত তিন তারিখ প্রার্থী ঘোষণার পর থেকে আজ পর্যন্ত যাকে সম্ভাব্য প্রার্থী হিসেবে ঘোষণা করা হয়েছে তিনি ফটিকছড়ি উপজেলা বিএনপি, ফটিকছড়ি উপজেলা বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের সাথে কোন ধরনের সমন্বয় প্রতিষ্ঠা করতে পারেনি।
বুধবার দক্ষিণ ফটিকছড়ির আট ইউনিয়ন বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের যৌথ উদ্যোগে নানুপুর ইউনিয়নের বিনাজুরিতে বিকালে মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য সারোয়ার মফিজ, রায়হানুল আনোয়ার রাহি, তসলিমা আক্তার মনি, বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দদের মধ্যে সারোয়ার হোসেন, জাহেদুল আলম, নাজিম উদ্দিন, মোহাম্মদ হারুন, খায়েস আহমেদ, মোহাম্মদ আনোয়ার হোসেন, মোহাম্মদ সারোয়ার, আবুল কাশেম, কামাল উদ্দিন, জসিমউদ্দিন, মৌলানা নুরুল আলম নুরু, জামাল উদ্দিন, নুরুল আফসার, আরফানুল করিম সুমন, বেলাল উদ্দিন, নাসির উদ্দিন শিকদার, গাজী মুর্শেদ, হামিদুল্লাহ, সিজারুল ইসলাম, রেজবি হাসান চৌধুরী, সুমন, আজম, মনির, মামুন খান সহ আরও অনেকেই। পরে সন্ধ্যায় এক মশাল মিছিল বের হয় বিনাজুরি থেকে। মিছিলটি নানুপুর বাজারের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে।
এই ফটিকছড়ির ধানের শীষের নমিনেশন সাথে জড়িত আছে এই ফটিকছড়ির বিএনপির ভবিষ্যৎ।
সিনিয়র নেতৃবৃন্দ যারা মনোনয়ন বোর্ড সহ আমাদের ম্যাডাম খালেদা জিয়া, তারেক জিয়া সহ যারা আছে তাদেরকে বলবো, আপনারা যদি আমাদের এই কর্নেল আজিমুল্লাহ বাহারকে যদি ফটিকছড়ি থেকে এমপির প্রার্থী হিসাবে ঘোষণা না করেন, তাহলে দক্ষিণ ফটিকছড়ি সেই আগের জায়গায় ফিরে যাবে, রাজনৈতিক কর্মকাণ্ড ঝিমিয়ে পড়বে।
কর্নেল কর্নেল আজিমুল্লাহ বাহার এই ফটিকছড়িত রক্ত দিগি ওরা হত্যা আর মাত্রার কিভাবে ওর অত্যাচার করছে, মাথা ফাড়ি দিয়ে ওর রক্তের বিনিময় আর রক্তের বিনিময় আর আজ সুদ করি না পারে সুদ করে তাই জন্য হতে ও যদি আর আগামীতে জাতীয় সংসদ নির্বাচন হবে, ওই নির্বাচনে আমরা যদি ফটিকছড়ি থেকে ওনাকে মনোনীত করতে পারি এবং প্রার্থী দিতে পারি।
আজকে আমি আমার ভারাক্রান্ত ভাষায় বলতে চাই, আব্দুল্লাহপুর থেকে বাগান বাজার পর্যন্ত তৃণমূলের কোন নেতৃবৃন্দের সাথে আলাপ আলোচনা না করে, মতামত উপেক্ষা করে যাকে প্রাথমিক নমিশন দেওয়া হয়েছে, এই নমিশন আমরা কোনো অবস্থাতে মানতে পারি না।
কর্নেল আজিমুল্লাহ বাহারের মতো কোন নেতা, কোন নেতৃত্ব এই ফটিকছড়িতে আসে নাই। ফটিকছড়িতে ইউনিয়নের ওয়ার্ডের সব জায়গায় আজিমুল্লাহ বাহার ভাই একসাথে একসাথে এক কণ্ঠে ফটিকছড়িতে একসাথে কাজ করেছেন। সেই জন্য আমরা চাই ফটিকছড়িতে বা কর্নেল আজিমুল্লাহ বাহারকে ফটিকছড়িতে নমিনেশন দেওয়ার জন্য।